ঢাকা টাঙ্গাইল মহাসড়কে পরিবেশপ্রেমী তরুণদের ১,০০০ কাঠবাদাম বৃক্ষরোপণ। দেশের বায়ু দেশের মাটি, গাছ লাগিয়ে করব খাঁটি, এই স্লোগানে পরিবেশপ্রেমী তরুণরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দুই পাশে ১,০০০ বৃক্ষরোপণের কার্যক্রম শুরু করেছে। এ মহাসড়কের তারুটিয়া ওভারব্রিজ থেকে ঘারিন্দা ওভারব্রিজ পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তার দুই পাশে ২ আগস্ট থেকে এই কার্যক্রম শুরু করেন। টাঙ্গাইল জেলা শহরের বীর মুক্তিযোদ্ধার সন্তান এসআই মাহমুদুল হাসান মিঠু তার সমমনা বন্ধুদের নিয়ে এই উদ্যোগ গ্রহণ করেন। বৃক্ষরোপণ কার্যক্রমে তার সাথে অংশগ্রহণ করেন সেলিম রেজা বাপ্পি, আসাদুজ্জামান মানিক, নাসিফ হাসান খান জীবন, আবু সাইফ, শাহ আসিফ কামাল তৌসিফ, অভি, রোমন, ইকবাল, আমিনুল ইসলাম শুভ, আবিদ হাসান মুন্না, সিয়াম, তোফাজ্জল, জসীম সহ অন্যান্য তরুণ বন্ধুরা। টাঙ্গাইল জেলা শহরের আকুরটাকুরপাড়া এলাকার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধার সন্তান এসআই মাহমুদুল হাসান মিঠু বলেন, এই কার্যক্রমে বন্ধুদের পাশাপাশি আর্থিকভাবে সহযোগিতা করেছেন স্বেচ্ছাসেবী সংস্থা উপশম। পরিবেশের ভারসাম্য রক্ষায় সবুজ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তরুণ বন্ধুদের সাথে নিয়ে আমাদের এই উদ্যোগ। বৃক্ষরোপণের মাধ্যমে সবুজ বাংলাদেশ গড়ার শপথ নেয় তার সাথে একঝাঁক তরুণ বন্ধুরা। বৃক্ষরোপণ কার্যক্রমের আয়োজকগণ জানান, প্রথম দিনেই তারা ৫ শতাধিক কাঠবাদাম গাছ রোপণ করেছেন। তাদের উদ্দেশ্য শুধু চারা গাছ রোপণই নয়, বৃক্ষরোপণের বার্তাটি সারা দেশে ছড়িয়ে দেওয়া, যাতে করে সবাই বৃক্ষরোপণে উদ্বুদ্ধ হয়। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, প্লাস্টিক দূষণ কমানো সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে জনসচেতনতা তৈরি সহ নানা উদ্যোগ হাতে নিয়েছেন তারা। বৃক্ষ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। বৃক্ষ পরিবেশ দূষণ প্রক্রিয়াকে প্রতিরোধ করে এবং তার অনিষ্টকর প্রভাব থেকে জীবজগৎকে রক্ষা করে। তারা আরও বলেন, আমরা চাই আমাদের এই ক্ষুদ্র উদ্যোগে যেন সবাই অনুপ্রাণিত হয়। শুধু গাছগুলো রোপণ করেই আমাদের কাজ থেমে থাকবে না, রোপণকৃত গাছগুলোর পরিচর্যাও করব। এই কর্মসূচির মাধ্যমে আমরা পরিবেশকে গাছ উপহার দিচ্ছি, যা আমাদের পরবর্তী প্রজন্ম এর ফল পাবে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বৃক্ষরোপণ কার্যক্রম শুরুর আগে আমরা সড়ক ও জনপথ বিভাগের অনুমতি নিয়ে নিয়েছি। স্বেচ্ছাসেবী তরুণদের সাথে নিয়ে আগামীতেও এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা। টাঙ্গাইলের তরুণদের এমন উদ্যোগের প্রশংসা করছেন সকলেই।
পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষের কোনো বিকল্প নেই, তাই গাছ রোপণ ও এর পরিচর্যা এখনই উপযুক্ত সময়। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে পরিবেশপ্রেমী তরুণদের ১,০০০ কাঠবাদাম বৃক্ষরোপণের এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছে বিভিন্ন স্তরের মানুষজন। দেশের বায়ু দেশের মাটি, গাছ লাগিয়ে করব খাঁটি, এই স্লোগানে পরিবেশপ্রেমী তরুণরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দুই পাশে প্রায় ১,০০০ বৃক্ষরোপণের কার্যক্রম শুরু করেছে। এই মহাসড়কের তারুটিয়া ওভারব্রিজ এলাকা থেকে ঘারিন্দা ওভারব্রিজ পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তার দুই পাশে এ কার্যক্রম শুরু করেন। তরুণরা বলেন, তাদের উদ্দেশ্য শুধু চারাগাছ রোপণই নয়, বৃক্ষরোপণের বার্তাটি সারা দেশে সকলের মাঝে ছড়িয়ে দেওয়া, যাতে সকলেই বৃক্ষরোপণে উদ্বুদ্ধ হয়। স্বেচ্ছাসেবী তরুণদের উদ্বুদ্ধ করতে তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তারা।